Hi, Learn German বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব জার্মান ব্যাকরণের দুটি গুরুত্বপূর্ণ জিনিস, Hauptsatz আর Nebensatz। তাহলে শুরু করা যাক। প্রথমে আসি Hauptsatz-এ। একটি Hauptsatz হলো একটি সম্পূর্ণ বাক্য, যাকে বাংলায় স্বাধীন বাক্য বলা যায়। Hauptsatz-এ ক্রিয়াপদ সবসময় দ্বিতীয় স্থানে থাকে। Hauptsatz-কে বাংলায় স্বাধীন বাক্য বা পূর্ণাঙ্গ বাক্য বলা যেতে পারে। উদাহরণস্বরূপ, Ich esse Reis, আমি ভাত খাই। কিন্তু জার্মান ব্যাকরণ অনুযায়ী verb যেহেতু দ্বিতীয় স্থানে, তাই বাংলায় মিলিয়ে বললে এটা হবে আমি খাই ভাত। Ich gehe zur Schule, আমি স্কুলে যাই। verb দ্বিতীয় স্থানে রাখলে এটা হবে আমি যাই স্কুলে। Wir spielen Fußball, আমরা ফুটবল খেলি। verb দ্বিতীয় স্থানে রাখলে এটা হবে আমরা খেলি ফুটবল। এবার আসি Nebensatz-এ। Nebensatz হলো নির্ভরশীল বাক্য। এটি স্বাধীনভাবে ব্যবহার করা যায় না। এখানে verb সবসময় বাক্যের একেবারে শেষে থাকে। উদাহরণ, Weil ich müde bin, কারণ আমি ক্লান্ত। জার্মান ব্যাকরণ অনুযায়ী verb শেষে থাকবে, তাই বাংলায় মিলিয়ে বললে এটা হবে আমি ক্লান্ত আছি। Dass du gut Deutsch sprichst, যে তুমি ভালো জার্মান বলো। verb শেষে রাখলে এটা একই থাকবে, তুমি ভালো জার্মান বলো। Wenn er Zeit hat, যদি তার সময় থাকে। একইভাবে এটা verb শেষে রাখলে হবে তার সময় থাকে। এখন দেখি Hauptsatz আর Nebensatz কিভাবে একসাথে ব্যবহার করা হয়। Ich bleibe zu Hause, weil ich müde bin. আমি বাসায় থাকি কারণ আমি ক্লান্ত। কিন্তু verb position ঠিক করে বললে এটা হবে আমি থাকি বাসায় কারণ আমি ক্লান্ত আছি। Sie sagt, dass du gut Deutsch sprichst. সে বলে যে তুমি ভালো জার্মান বলো। verb position অনুযায়ী এটা হবে সে বলে যে তুমি ভালো জার্মান বলো। Wir gehen spazieren, obwohl es regnet. আমরা হাঁটতে যাই যদিও বৃষ্টি হচ্ছে। verb position অনুযায়ী আমরা যাই হাঁটতে যদিও বৃষ্টি হচ্ছে। তো আজ আমরা দেখলাম Hauptsatz-এ verb সবসময় দ্বিতীয় স্থানে আর Nebensatz-এ verb সবসময় শেষে। এই নিয়ম যদি মনে রাখেন তাহলে জার্মান বাক্য গঠনে আর ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে পরের লেসনে।